যে দেখেন, আজকে আমরা এখানে বাসায় হাড় গুঁড়া প্রস্তুত করছি। এই যে ওইগুলো বের করে ফেলো আগে। জানি, তারপরে করবো না, উঠিয়ে দেওয়া নাই। এই যে আমাদের স্ট্রবেরি গাছের বর্তমান অবস্থা, এই যে দেখেন, এখানে স্ট্রবেরি বড় হয়ে গেছে, এইটাও বড় হচ্ছে, এখানে একটা আছে। দেখেন মাটির অবস্থা এরকম ঝুরঝুরে অবস্থায় রাখতে হবে মাটি। এখানে খড় দেওয়া আছে।
আর শুকাই নাই গাছ।
শোনা।
শোনা চলে।
<laughs> এই হচ্ছে,
ভালো দেখা যাচ্ছে।
হ্যাঁ সুন্দর দেখা যাচ্ছে।
হ্যাঁ।
না
সত্যি সত্যি।
এই যে, এই যে পরে ঢাকা যাও, ঘুরে এসো। হ্যাঁ আপনাদের দেখাই, এই যে দেখেন,
না, দেখি কাগজের কথা
পাইছো পরে।
না,
এই যে পুঁই ফল,
এত ছোট ছবি আমি হাতে দেখে
আমারই বাকি হয়। দেখো আমার ঠিক হয়েছে।
হ্যাঁ তোমার বড় হয়েছে।
বড় হয় না।
না, হবে ঠিক, হবে ঠিক আছে।
হলো।
এই হচ্ছে পুঁই ফল। এই বিয়াদবটাকে এখানে আটকায় রাখছি, কারণ আপনাদের তো বলাই হয়নি, ওই দিনও হারাই গেছিল। আয় আয়, হ্যাঁ যা। ওই দিন ও পানি থেকে বের হয়ে গেছে খাওয়া দাওয়া করে, কখন বের হয়ে গেছে তার ঠিক নাই। আয় আয় বিল্লু, বের হয়ে সন্ধ্যা পর্যন্ত আর বাসায় আসেনি। সন্ধ্যার পরে মানে এই এলাকা আমি ফুল এই রাস্তা যত বাড়ি আছে আশেপাশে সব বাড়ি খোঁজাখুঁজি করেও ওকে পাওয়া যায়নি। পরে আমি বাজারে কাজে চলে গেছিলাম। দেন ওর জন্য বাসায় সবাই কান্নাকাটি। এক 7:30টার দিকে একাই কোন জায়গা থেকে চলে আসছে। আসার পরে দরজার নিচে দিয়ে হাত দিয়ে গোতাগুতি করছে। পরে দরজা খুলে দেখা গেছে যে ও চলে আসছে। তো এত বিয়াদব, দেখা গেছে যে ও চলে আসছে। তো এত বিয়াদব। খাওয়া দাওয়া করে ঘুমাইছিল, ঘুম থেকে উঠে সবাই একটু মাঝে উঠে চলে গেছে। ওর ঘাস টাস খাচ্ছে, এই যে দেখেন, এই যে দেখেন ঘাস খাওয়ার চেষ্টা করতেছে। এই বিড়ালের ঘাস খাওয়া দেখেছেন আপনারা কখনো? এই যে দেখেন ঘাস খায়। কি কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। তো ওকে বাইরে নিয়ে আসলাম হচ্ছে ঘাস খাওয়ানোর জন্য। এই দেখেন ঘাস খাচ্ছে ও এখানে। ভয় নাই বিল্লু। এই যে, এই দেখেন প্রচুর। আয় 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 আয়। সাইকেল দেখে লুকাই গেছে। বিল্লু আয় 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 আমার সাথে আয়। এই যে এই যে।
এই যে ঘাস আছে, এই যে ঘাস আছে এই জায়গা, প্রচুর ঘাস এই যে এই জায়গায়, এই যে ঘাস খা যা, ঘাস খা, ঘাস খা, সমস্যা নাই। কাজ করতেছে ওই পাশে ভিতরে। এই নে। আরে ওই ভিতরে কাজ করছে মুরগির ঘরের ভিতরে। দেখেন ঘাস খাচ্ছে। আমি না চলে গেলাম, এই যে দেখেন নেটের পাশে চলে গেল। বিল্লু আয় আয়, বিল্লু আয়, এই চলে গেলাম। এই যে আমাদের বেগুনের অবস্থা দেখেন কি বেগতিক। হাই হাই হাই, যা, আয় আয়, চলে আয় বিল্লু, চলে আয়, চলে আয়। ওই দেখেন বিল্লুর অবস্থা দেখেন। এই যা, চলে আয় বিল্লু, চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়। কামড় দেবে না কিন্তু কুকুর। আয় আয়, আমার সাথে চলে আয়, চলে আয়, চলে আয়। আয় আয় আয়, বাসায় যাই, আয়।
লাগাই দিলাম, লাগাই দিলাম কিন্তু। বিল্লু যাবি আমার সাথে? আয় আয় আয়। তো এই হচ্ছে অবস্থা। এই যে আমার সাথেই আছে, ঘুরবে আমার আশেপাশ দিয়ে ঘুরবে। এই যে আসো আসো বিল্লু। ওই জায়গা থেকেও ঘাস খাচ্ছে। এই আয়, বাসায় যাই। চলে গেলাম, চলে গেলাম, চলে গেলাম। আয় বিল্লু, ওই আয়, চলে গেলাম, চলে গেলাম। বিল্লু। ও এখান থেকে আর আসবে না। এখানে ইঁদুরের মাটি তো, এই দেখেন এখানে ইঁদুরের গন্ধ পাইছে ও, এখন ইঁদুরের মাটির মধ্যে ইঁদুর খুঁজে বেড়াচ্ছে। ইঁদুরের বাসনা পাইলে ওর মাথা ঠিক থাকে না। এই মারবিনি কিন্তু। বিল্লু আসো আসো আসো।
হাই হাই, এই যে বিশ্রী মাটি, বিশ্রী মাটি, বিশ্রী মাটি। আয় আয়। আরে এই জায়গার ইঁদুর কি তুই খুঁজে পাবি নি নাকি? আয়। ও ধরার সিস্টেম দেখবেন, এই দেখেন, ওকে এখন ধরে ফেলবো এরকম করে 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 করে। এই ওই দড়ির মাটি তুই খুঁজে পাইস, ওই দড়ির ভিতর মাটি খুঁজে পাবি। এই যা। এই যে ওর খেলার জায়গা এটা। এখন ও কি খায় আপনাদের দেখাই। এই এই যে আমার কবুতরগুলা, এই কবুতরগুলা কবুতর খাইতে দেয় না। কবুতরের খাবার এই যে এখানে থাকে, কবুতর যখনই খাইতে আসে তখনই ও ডিস্টার্ব করে শুধু কবুতরের। ওই দেখেন, ওই দেখেন কি করে, ওই দেখেন, এই দেখেন আপনাদের দেখেন, এই দেখেন কবুতরের পানির ওইখানে গিয়ে দেখেন কি করে। ওই দেখেন, এই বিল্লু পানি ছিটায়, পানি ছিটায়, হ্যাঁ ওই বিয়াদব। এই যে কবুতরের পানি, সবসময় শুধু কবুতরের পানিতেই করে। এই চলো, ঘাস খাইছো, এখন পানি খাইছো, আসো আসো আসো। এই যে এখানে আমি হাড় গুঁড়া করার চেষ্টা করলাম, আর এখনো ভালো করে শুকায় নাই, এগুলো এখনো শুকাতে হবে। এই যে এইভাবে দিয়ে দিতে হবে এখানে। এই পাউডারগুলো এখান থেকে পাউডার বানিয়ে ধরেন এই যে আমি দিয়ে দিলাম, এইভাবে গাছের গোড়ায় দিয়ে দিতে হবে। আরেকজনের কাজ দেখেন, ওই যে কোথায়, এই যে দেখেন ওইখান দিয়ে চালে উঠে যাবে। ওই দেখেন, এই দেখেন কি করে, এই দেখেন, এই দেখেন, এই এই, এই, কি একটা বিপদ। ওই দেখেন কোথায় চলে গেছে। ওর আজকে আর নিয়ে আসা হবে না, ওইখানেই থাকবে। আয় আয় বিল্লু আয়, এই যে দেখেন বিল্লু, বিল্লু আয় আয় আয়, আরে আয়, ওর উপরে কি কিচ্ছু নাই।
এদিকে আয়, এই জায়গায়।
এনে কে?
এই যে আমাদের ছোট ভাই চয়ন কুমার।
হুম।
কি অবস্থা তোর? ফোন কই?
ফোন দোকানে।
কোন দোকানে? আনে নাই?
না।
ফোন আনে নাই? এজন্য তুই আগে চলে এসেছিস?
চলে আইছি।
হ্যাঁ, তা তোর ডাকি নিয়ে গেল কে?
কিরা?
তোর দাদা।
না, হইলো নিচে যাওয়ার জন্য।
হ্যাঁ,
নিচে যাওয়ার জন্য। আয় ভাই।
তা তুই নিয়ে আসিস নাই কে? ওর ছাড়াই চলে এসেছিস কে?
রয়েছে আপনার এবারে। মালা দেন, মালা দেন।
কদিন থাকবে? হ্যাঁ, কোন রে?
যেটা খুশি, যেটা খুশি আপনার।
এই জানিবি না কালো জানিবি?
আপনার যেটা খুশি, আমার কোনো সমস্যা নাই।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, চলে আসছে এখানে।
ভাই রাখতে নেবো না।
তো বস্তা কই?
দিয়ে দাও।
ঘরে কয়টা?
15 পিস করলেন।
হুম,
মোর বয়সে বাসায়।
আরো রয়েছে। আরে নিয়ে যাবি কবে?
হ্যাঁ, 100 টাকা নিয়ে যাবেন।
নিয়ে টিয়ে কর্তন।
বারো করতে পারবো না।
ও তুই বুঝিস নাই, তুই নিয়ে আসবি, নিয়ে এসে তুই নিয়ে নিবি, বুঝিস নাই?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো সিস্টেম।
হ্যাঁ, তা তো তোর কিছু আগা আসলো।
মুরগি নেবো না, মুরগি আছে কয়টা?
মুরগি, মুরগি লাগবে তোর? কয়টা?
ভাই এখনো
ও কবে আসবে?
আজকে আসতে পারে, কালকে কাপড়ের বাসা রয়েছে। আরে শেষ হওয়ার করতে কিছু কে বাইরে যাবো, কিন্তু বাইরে যাবো কিন্তু আমার ভালো লাগে না। না করে ব্যাগ ট্যাগ করে কেমন করলাম ঘুরে আসে।
তোর ফোনটা না নিয়ে চলে আসলো?
কিছু জানে না, কারো কিছু জানে না।
তো কি করতে আছে?
চলে আসে একবারে। কোম্পানি কোম্পানিতে ঝামেলা চলে আসে।
একবারে চলে আসে আর যাবে না? একবারে চলে আসলো আর কোম্পানিতে ঝামেলা করে যাবেনি কবে?
2 বছর নিয়েছিল, 2 বছর 6 মাস চলে আসে।
হ্যাঁ
কোম্পানি কাজ কঠিন কাজ, টাকা কম, মানে কিরকম টাইলস কিনে এনে 500 টাকা লাগে বুঝছেন, 35 কেজি ওজন।
হ্যাঁ, ওই কিসিতে ওঠে?
ফ্রি ভাই হচ্ছে।
সিঁড়ি বায় নাকি লিফটে?
লিফট না, সিঁড়ি কি করে ওঠা লাগে। কাজ চলছে, লিফট কি আগেই হয় বিল্ডিং এ?
তারপরে থাকে না অটো লিফট।
আপনার নতুন বিল্ডিং কেবল কাজ চলছে, লিফট কি আগেই লাগায়? লিফট লাগায় লাস্টে।
হুম,
এই
তা মেয়ে দেখতেছিস না?
ফোন আমি গাড়ি নেবো, এখন গাড়ি নেবো।
তোর আইফোন আসতেছে।
আইফোন আসতে আসে না দেখি, এখন গাড়ি নেবো 3 লাখ টাকা নেবো।
3 লাখ টাকা দিবি।
আর দিবি নি ও 3 লাখ টাকা, ও একবারে চলে আসছে, ও জীবনেও তো দিচ্ছে না।
ভালো আমি দেখে যাবো না,
ওর বিয়েতেই যাবি না।
যাবো না।
তাহলে ওর বিয়েতে না গেলে কি হবে নি? ও কবি যে আমি কি কবি জানিস, কবি যে আমি একবারে চলে আসছি, এখন এত টাকা দিয়ে গাড়ি কেনার দরকার নাই, আমি আবার যাই এটাই তারপর তোর গাড়ি কিনে দেবো না।
ও সব কিছু তো কাম হচ্ছে, নগদ পেমেন্ট, টাকা ব্যাংক অ্যাকাউন্টে ফেলো, তারপরে
দাঁড়া আমি বিল্লুর ধরে নিই। হ্যাঁ বিল্লুর।
কি করবে?
আচ্ছা গাইস, আমি এখন ওকে এখান থেকে নামাবো। তো সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন, আল্লাহ হাফেজ।